ক্ষমতায় আসার পর থেকেই ডোনাল্ড ট্রাম্প নানা বিতর্কে জড়িয়েছেন নিজেকে। দেশের মধ্যেই নতুন সব নিয়মকানুন থেকে অন্য দেশের যুদ্ধ থামানোয় তার চেষ্টা নিয়েও আলোচনা কম হয়নি। বিশ্বের বিভিন্ন দেশ তার এইসব কর্মকাণ্ডে চিন্তিত। এবারে ট্রাম্প আলোচনায় এলেন ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি নিয়ে। তাদের উপর হামলার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। বিষয়টির শুরুতেই জেনে নেই কারাই হুতি, কিভাবে তারা ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী হয়ে উঠল। সময়টা উনিশশো নব্বইয়ের দশক। ইয়েমেনের উত্তরাঞ্চলে জন্ম নেয় এক নতুন গোষ্ঠী আনসারুল্লাহ, যাদেরকে সবাই চেনে হুতি বিদ্রোহী নামে। গোষ্ঠীটি তৈরি হয়েছিল জাইদি শিয়া মুসলিমদের অধিকার রক্ষার জন্য। তবে বিশ্বজুড়ে তারা আলোচনায় আসে দুই হাজার চোদ্দ সালে। ইয়েমেনের পুরো একটা রাজধানীকে দখল করে নেয় তারা। দিশেহারা হয়ে দেশ ছেড়ে পালিয়ে যান প্রেসিডেন্ট আবদারাব্বু মনসুর হাদি। তবে এই ঘটনার পর চুপ করে বসে থাকেনি সৌদি আরব ও তার মিত্ররা। দুই হাজার পনেরো সালে তারা হুতিদের বিরুদ্ধে বিশাল সামরিক অভিযান শুরু করে। লক্ষ্য হুতিদের পরাজিত করা। কিন্তু বিষয়টা এত সহজ ছিল না, কারণ হুতিদের পেছনে ছিল আরেক শক্তিশালী দেশ ইরান। সৌদি আরব সমর্থন পাচ্ছিল পশ্চিমা দেশগুলো থেকে, আর অন্যদিকে ইরান গোপনে হুতিদের অস্ত্র সরবরাহ করছিল বলে অভিযোগ উঠছিল। তবে শেষ পর্যন্ত তারা ইরান সমর্থিত হুতিদের পরাজিত করতে ব্যর্থ হয়। জাতিসংঘের মধ্যস্থতায় দুই হাজার বাইশ সালের এপ্রিলে ইয়েমেনে যুদ্ধবিরতি কার্যকর হয়। হুতিরা নিয়ন্ত্রণ করে সানা এবং ইয়েমেনের উত্তর পশ্চিম অংশ, যার মধ্যে আছে লোহিত সাগরের উপকূলীয় এলাকাও। ইয়েমেনের অধিকাংশ জনগণ এই এলাকাগুলোতেই বসবাস করে এবং হুতিরা কার্যত একটি সরকার পরিচালনা করে, যারা কর সংগ্রহ করে এবং মুদ্রা ছাপে। তবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনের সরকার অবস্থিত দক্ষিণের বন্দর নগরী এডেনে। এটা আট সদস্য বিশিষ্ট প্রেসিডেন্সিয়াল লিডারশিপ কাউন্সিলের তত্ত্বাবধানে পরিচালিত হয়, যাকে প্রেসিডেন্ট হাদি দুই হাজার বাইশ সালে ক্ষমতা হস্তান্তর করেছিলেন। হোয়াইট হাউসে ফেরার পর এই প্রথম মধ্যপ্রাচ্যে বড় পরিসরে সামরিক হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। হামলায় এখন পর্যন্ত মারা গেছেন কমপক্ষে একত্রিশ জন। রয়টার্সের তথ্য বলছে, হুতিদের বিরুদ্ধে মার্কিন সামরিক অভিযান কয়েক সপ্তাহ ধরে চলতে পারে। তবে এই ঘটনার প্রেক্ষাপট শুরু হয়েছে গাজায় ইসরায়েল নির্বিচারে হামলা শুরুর পর থেকে। ইসরায়েলি হামলার প্রতিবাদে এবং ফিলিস্তিনি ও হামাসের প্রতি সমর্থন জানিয়ে দুই হাজার তেইশ সালের নভেম্বরে লোহিত সাগরে চলাচলকারী ইসরায়েল ও মিত্র দেশগুলোর জাহাজ নিশানা করে হামলা শুরু করে হুতিরা। এই হামলা তারা থামিয়ে দেয় চলতি বছরের উনিশ জানুয়ারি, যখন গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। তবে যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার পর আবারও গাজায় ত্রাণ ও বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল।
এরপরেই লোহিত সাগরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজগুলোতে আবার হামলার হুমকি দেয় হুতিরা। এই হুমকির পর এখন হুতিদের বিরুদ্ধে বড় পরিসরে সামরিক অভিযান শুরু করল যুক্তরাষ্ট্র।